হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা মিষ্টি বানানোর রেসিপি নিয়ে। তো আপনারা দেখুন আমি তাহলে কীভাবে বানাচ্ছি সেটা। কড়াইতে তাওয়া বসিয়ে দিয়েছি, ওতে একটু কড়াইটা গরম হয়ে গেছে তাওয়াটা, তাতে এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এতে আমি দিয়ে দেবো এক বাটি সুজি, দিয়ে ভাজি করে নেব। তো তার আগে ঘিটা দিয়ে গলিয়ে নিচ্ছি। ওই যে এক বাটি সুজি এবারে এতে দিয়ে দেবো। ঘিটা গলে গেছে। তো আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তা ঘিটা দিয়ে করলে বেশি ভালো হয়। তা ঘি না থাকলে সাদা তেলটা করলে কোনো সমস্যা নেই। তবে যতক্ষণ ওই যে সুজিগুলো দলা দলা হয়ে থাকবে ততক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করতে হবে। গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে, যেন খুব বেশি জোর দিলে সুজিগুলো আবার পুড়ে লাল লাল হয়ে যাবে। সেই কারণেই বেশি জোর দেওয়া যাবে না, আস্তে আস্তে জোর দিয়ে বারবার নাড়াচাড়া অনেকক্ষণ ধরে করতে করতে একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা। আর আগের দিন একরকম মিষ্টি বানিয়েছিলাম, সেটা তো আপনাদের দেখিয়েছিলাম, সেটা ছিল সাদা। আর আজকে বানিয়েছি একটা অন্য কালারের। কালারটা আগে বলবো না, আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে আমি কী কালারে বানাচ্ছি, সেটা আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন। পরে আমি দেখাবো, তারপরে বলছি কী কালার বানিয়েছি। তা সেই কারণে আগের থেকে আমি বলবো না। আর এটা একটুখানি সুজিটা ভাজা করতে গিয়ে একটু বারবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে, নিয়ে বারবার অল্প আছে আস্তে আস্তে বারবার নেড়ে নেড়ে নিতে হবে। নে এই জায়গাটায় ভালো না হলে তাহলে মিষ্টি তৈরি করাটা ভালো হবে না বন্ধুরা। সেই কারণেই একটু সময় নিয়ে এটা বারবার নাড়াচাড়া করে নিতে হবে। জোরে দিলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সেটা তো বেশি ভালো হবে না। সেই কারণে একটু পাওয়ারটা কমিয়ে দিয়ে করে নিতে হবে। আর আগের দিনের মিষ্টিটা অনেক ভালো হয়েছিল, সবাই খেয়ে বলেছিল বন্ধুরা। তো আজকে এবারে একজনের কথায় আর আজকে আবার একটা মিষ্টি বানাচ্ছি, জানেন আপনাদের কেমন লাগবে, তো অবশ্যই কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বানাচ্ছি ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা আমাদের একটা মানুষ, আমি তো আর অন্য কিছু নই, এবার আমি মিষ্টির দোকানের কর্মচারী নই, যে কারিগর নয় যে এত সুন্দর আমি বানাতে পারবো যে কোনো জায়গায় ভুল হবে না, খুঁত হবে না, তাও নয় বন্ধুরা। আপনারা যেমন আমিও সেরকম। তো আমি তো বানিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি ক্যামেরার সামনে, আর আপনারা এটা ঘরে বানান, সবাই বানিয়ে এনে তৈরি করে নেন, দেখানো হয় না, তো সেটাই আর কি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আর একটু ভাজতে হবে, প্রায় হয়ে গেছে, দেখেছেন ঝুরঝুরির মতন হয়ে গেলে আর ভাজা লাগবে না। এই যে এই দলা দলাগুলো কিন্তু নেই বন্ধুরা, ভাজতে ভাজতে দলা দলাগুলো এ হয়ে গেছে। এবারে আপনারা এটা জলটা দিয়েও আবার হচ্ছে না, জল দিয়ে এটা দোটা বানিয়ে নিতে পারেন। আর আমি এটা দুধ গুলে নিয়েছি, গুঁড়ো দুধ। আপনারা গরুর দুধ গুলে এনে জাল দিয়েও নিয়ে করে নিতে পারেন।
আমি গরুর গুঁড়ো দুধ সেটা গুলে নিয়েছি, গুলে নিয়ে তাই এতে আমি দিয়ে এটা করব। আর একসাথে তো বন্ধুরা দেওয়া যায় না, অনেকটা গরম, ওই জন্যই এবারে দিয়ে আস্তে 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 নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর গ্যাসের জোরটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, একদম লোতে দিতে হবে এই সময়টায়। তো বন্ধুরা এই সময়টা একদম গ্যাসের জোরটা লোতে দিতে হবে, দিয়ে আস্তে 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 করে করে নিতে হবে। তাই একটু দোলা দোলা হয়ে গেছে, সেগুলো আমি এ করে নিচ্ছি, ঠিক হয়ে যাবে। তো এতে দিতে হয় এলাচ, আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এতে দিতে হবে এবারে এক চিমটে লবণ, সামান্য এক চিমটে লবণ আমি দিয়ে দিচ্ছি। আর এবারে দেবো এক চামচ চিনি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছে এতে। দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে আস্তে আস্তে করে করে এটাকে ডোটা তৈরি করে নিতে হবে বন্ধুরা। এটা যত নরম নরম থাকবে তত বেশি ভালো হবে, মিষ্টিটা তত নরম সুন্দর হবে, সব খেতে অনেক ভালো হবে। এটা আস্তে আস্তে বারবার নাড়াচাড়া দিতে হবে, একদম কিন্তু লোতে দেওয়া আছে গ্যাসটা, একদম পুরো কমানো। তার আমি ওইবার সমানে নাড়তে আছি, আস্তে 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 এটা ডোটা তৈরি করা হয়ে যাবে। আর এগুলো নাড়তে গেলে একটু সমস্যা হয়, কানায় চলে আসে, তো কোনো সমস্যা নেই, একটু সময় নিয়ে করতে হবে। আর দেখুন আমি রান্না করছি গ্যাসের সাইডেও কিন্তু গুঁড়ো গুঁড়ো সুজি পড়তেই পারে, এটা কিছু করার নেই, কেন নাড়তে চাড়তে গেলেই এগুলো ঢালতে গেলে সুজি এমন একটা জিনিস টুকটাক একটু অর্ধেক পড়তে পারে। তো আস্তে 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 কিন্তু আমাদের জলটা শুকিয়ে আসছে দুধটা। আর আমি কিন্তু একদম জোরটা বাড়াইনি, কমানোই আছে সেই রকম। দেখুন আস্তে আস্তে গা থেকে উঠে আসছে, মানে এবার হয়ে গেছে। ঠিক এই সময়টায় নামিয়ে দিতে হবে বন্ধুরা। এই নাড়াচাড়া দিয়ে নিচ্ছে একটু, নিয়ে দেখুন এবার নামিয়ে দিতে হবে। পুরো গা থেকে পুরো ছেড়ে দিচ্ছে। এবার এই দুটা নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি রেখে দিচ্ছি যে পাত্রে। এবার এটাকে ঢেকে রাখলে বেশি ভালো হয়। এবারে ওটাকে রেখে আমি এবারে মিষ্টির জন্য যে শিরটা বানাবো সেই শিরটা তো ওটার মধ্যে কেউ বলে শির, কেউ বলে রসগোল্লার রস, বা যেটাই বলেন না কেন আপনারা। তো আমি এবার সেটাকে এবার তৈরি করতে হবে, ওই জন্য ওইটাকে আমি আগে বানিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে আমি ঢেকে রাখবো। রেখে এবারে আমি এই বাটির এক বাটির মাপে চিনি দিয়ে দিলাম। এক বাটি চিনি দিলে এই বাটির মাপেই আমি দেবো 2 বাটি জল। এই বাটির মাপে 2 বাটি জল দিয়ে দেবো।
এক বাটি দিচ্ছি আর এক বাটি দিচ্ছি, দিলাম। এই যে 2 বাটি জল দিয়ে দেবো। দিয়ে এই রসটা কিন্তু শীতটা যেটা বলেন আপনারা, খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলা হবে না, মানে মিডিয়াম হবে, সেরকম বানাতে হবে বন্ধুরা। তো সেই কারণে যতক্ষণ চিনিগুলো না তো গলে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো চিনি গোলার পরে তারপরে ফুটে উঠবে। তো বন্ধুরা দেখুন চিনিটা গলে গেছে, এবারে আস্তে আস্তে ফোটা শুরু করেছে সামান্য। তো ওতে আমি এলাচ দানা দিয়ে দিচ্ছি, না দিলেও হতো। আমি যখন দো বানিয়েছি মিষ্টির তখন ওতে আমি দিয়ে দিয়েছিলাম এলাচের গুঁড়ো, গুঁড়ো করে নিয়েছিলাম সেইগুলো, কিন্তু তারপরেও এতে আমি আবার দিয়ে দিচ্ছি যাতে খেতে একটু ভালো লাগে, টেস্টি লাগে, সেই কারণে দিয়ে দিয়েছি। আর ওতে আমি কিন্তু আবার ঘিটা দিয়ে ভাজি করে নিয়েছি যেন বেশি ভালো লাগার জন্য। আর সাদা তেলটা দিয়ে ভাজি করলে ভালো লাগবে, লাগবে না কেন, কিন্তু খেতে খুব একটা সুন্দর হবে না, মজা লাগবে না, তার জন্য আমি ঘিটা দিয়েছি যাতে বেশ একটু খেতে ভালো লাগে, সেই কারণটা আমি ঘিটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো আপনারা চাইলে একটু চেষ্টা করে এক চামচ ঘি দিলেই হয়ে যাবে, সমস্যা নেই, ওটা দিয়ে ভাজা করে নেবেন। তো আমার এটা ফুটে উঠেছে বন্ধুরা, এই ফুটে উঠেছে। এটাকে আমি 3 থেকে 4 মিনিট মতন ফুটিয়ে নেব, তার বেশি ফোটাবো না এটা। আর বন্ধুরা এটা তো একদম ধরুন সাদা হচ্ছে, তো একটু কালার করার জন্য হচ্ছে ফুড কালার আছে, সেটা অল্প একটু আমি এতে দিয়ে দেবো কোনি, তা আর একটু ফুটে যাক। এবার দেখুন ফুড কালারটা আমি এবার দিয়ে দিচ্ছি এতে। এটা কিন্তু কমলা কালার, মানে জর্দার কালার সেটা। আর আপনাদের ক্যামেরায় কিন্তু আপনারা দেখছেন এটা কিন্তু লাল কালার বন্ধুরা, এটা কিন্তু লাল নয় অবশ্যই। মিষ্টিটা যখন আপনারা দেখবেন তখন দেখবেন এটা লাল নয়, কিন্তু আমার ক্যামেরায় দেখাচ্ছে এটা লাইটে যে এটা লাল কালার দেখাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এটা আমার কিছু এখন করার নেই। তো একটু ফুড কালার দিলে কী হয় বন্ধুরা, ভালো লাগে দেখতে, একটু কালারটা ভালো লাগে। আর যদি একটু ফুড কালারটা না দেওয়া হয় যায় তো মনে হয় যেন যে যেমন ছিল তেমনই আছে। তো আমি যদি এটা সাদা বানাই একদম তাহলে কোনো সমস্যা নেই। আবার এর ধরুন এটা আমি যখন ভাজা করে নেবো তখন একটু একরকম কালার হয়ে যাবে, তো সেই কালারটার জন্য একটু কালারটা ফোটানোর জন্য তো এটা একটু দেওয়া। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, ঘরে থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কোনো ব্যাপার নেই। আপনারা যেন ঘরে সবাই খাবেন। তো বন্ধুরা আমি ক্যামেরার সামনে যে আমার অনেকে দেখবে সেই কারণেই আমি একটু ফুড কালারটা দিলাম। তো এটা খেলে কোনো ক্ষতি নেই, কোনো সমস্যা নেই, কোনো কিছুই নেই। আর এটা দিয়ে আর একটু বেশ ভালো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আর একটু ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমি হাতে করে নিয়ে তুলে দেখছি যে এটা একটু আটা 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 মতন লাগছে কিনা, সামান্য একটু ইয়ে মতন হলে তারপরে আমি ওটা বন্ধ করে দেবো। দিয়ে এটা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। দিয়ে বন্ধ করে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখেছি ওটা যেন গরম থাকে। আর এটা এবারে হচ্ছে আমি ঢাকনা আগলা করে একটু হাতে ঘি লাগিয়ে নেবো। যদি বন্ধুরা মনে করেন একটু শক্ত হয়ে গেছে আপনাদের কাছে মনে হয়, তো হাতে একটু ঘি লাগিয়ে এভাবে চটকে নিয়ে সুন্দর করে তারপরে এটা বানিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন মেলা শক্ত হয়ে গেছে বন্ধুরা, তখন কী করবেন আপনারা একটু দুধ গরম করে নিয়ে তাই এর সাথে দিয়ে আবার নরম করে নিয়ে চটকে মেখে নিতে পারেন দোটা।
মিষ্টি। তো আপনাদের যেমন খুশি সেভাবে করে নেবেন। আর এবার আমি দেখুন এবারে তো মিষ্টি বানাচ্ছি এটা দিয়ে। তা এটা দিয়ে আমি গোল গোল ধরনের বানাবো, আর খুব বড় বড় বানাবো না, এটা ছোটো ছোটো ধরনের মিডিয়ামই বানাবো। তো বন্ধুরা এই যে এইগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর ওটার মধ্যে কালো কালো যেটা দেখা যাচ্ছে কিন্তু আমি ওই ইয়ে ভাজা গুঁড়োটা দিয়েছিলাম, এলাচের গুঁড়োটা, সেটার জন্যই কিন্তু ওটা ওরকম লাগছে। ওটা যেন ভাববেন না অন্য কিছু ময়লা, সেটা আবার আপনারা ভুলে যাবেন না, আমি যখন দিয়েছিলাম ওটা ওখানে আপনারা তো দেখেছিলেন, তো সেই কারণে। আর বন্ধুরা সবগুলোই এইভাবে ঠিক এ করে গোল করে করে বানিয়ে নেবো। আজকে ভেবেছিলাম কিছুটা লম্বা বানাবো, কিছুটা গোল বানাবো বন্ধুরা, তো দুই রকম করতে গেলে হবে না, তো সেই কারণে আমি একরকমই করে আজকে করে গোলটাই করে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা যদি অবশ্যই কমেন্টে জানান আমাকে, তো আমি অবশ্যই লম্বা করার চেষ্টা করবো লম্বাগুলো। আর জানি না ভালো হবে খারাপ হয় বন্ধুরা, তো তারপরে চেষ্টা করছি আপনাদের জন্যই। আর অবশ্যই চেষ্টা করলে তো অবশ্যই ভালো হয় বন্ধুরা। আর এটা আমার হচ্ছে কিনা যে সময়টা করার কথা ছিল বন্ধুরা, ঠিক সময়টা আমি করতে পারিনি, কেননা এই ফোনটায় এমন একটা ফোন এসেছিলো, সেইটা কথা বলতে চলে গেছিলো ওরা। তো আমার সেই সময়টায় আমার ক্যামেরাটা অফ ছিল, ওই জন্য আমার একটু বানানোর সাথে সাথে করতে পারিনি, একটু সময় লেগে গেছে আমার করতে বন্ধুরা। তো সেই কারণে একটু আমার অসুবিধা হয়ে গেছে। তো যা যাক হচ্ছে না, পরে আবার তৈরি করা শুরু করে দিয়েছি বন্ধুরা। তো এবারে আমি এইভাবেই সবগুলো বানিয়ে নেব বন্ধুরা। তো এটা অনেক সহজ, আপনারা একবার দেখলে তো একদম করতে ইচ্ছা মন চাইবে যে আমরা এক্ষুনি বানিয়ে নেই। এটা এত সহজ জিনিস মিষ্টি, দোকান থেকে কিনে না খেয়ে ঘরেই বানিয়ে খাই, অনেক সহজ উপায় বানানো যায় ঘরে। আর বাড়িতে যদি দুজন থাকে তাহলে দুজনে মিলে বানালে বেশি সময় লাগে না। আর এটাতে আমি একা একা বানাচ্ছি, ওই জন্য একটু সময় লাগছে, তো বেশি সময় তো লাগবে না। দেখুন আমি ওই কটা গোল করে নিয়েছি, আর কিন্তু আমি গোলটা করে মাঝখানে একটু চেপে চ্যাপটা ধরনের করে নিচ্ছি, একেবারে গোল উঁচু করে না, চ্যাপটাটা সামান্য একটু দিচ্ছি। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, সেটা একটু বন্ধ করে দে এটা। এবারে বন্ধুরা ঠিক এইভাবে সবগুলোই গোল গোল করে পাকিয়ে নেব। নিয়ে মাঝখানে একটু হাত দিয়ে সামান্য একটু চ্যাপটা করে দেব, খুব বেশি না, অল্প একটু হালকা, একেবারে টুপুরের মতন গোল হবে না। তো এইভাবে আমি বাকিগুলো সব বানাবো। বানানো হয়ে গেছে বন্ধুরা সবগুলো। এবার দেখুন থালায় মিষ্টিগুলো সব নিয়ে এসেছি। আমি খুব একটা বড় করে নিই বন্ধুরা, একটু ছোটো সাইজের আছে, আপনারা চাইলে একটু বড় বড় করে বানালে এতগুলো হবে না। তো বন্ধুরা দৌড়ে চলে গেছিলাম, বাইরে বৃষ্টি পড়ছিলো, অনেক জামা কাপড় ছিল, তাই আনতে গেছিলাম বন্ধুরা, এখন কষ্ট হয়ে গেছে কথা বলতে। এবারে বন্ধুরা তেলটা আমি একটু কম গরম করে নিয়েছি, তো এরকম আর সামান্য একটু বাড়িয়ে দেবেন, তাহলে প্রথমে কিছুটা একটু একেবারে কমানো থাকবে না, আবার বিশাল বাড়ানো থাকবে না, সামান্য মিডিয়ামে থাকবে। আর অনেক 5 মিনিট ফুটে যাওয়ার পরে বন্ধুরা একটু কালার চলে আসার পরে আর একটু কমিয়ে দেবেন। আমি যা দিয়েছি তা আমারটা দেওয়াটা ভুলে গেছে, আর একটু বাড়িয়ে দেবেন আপনারা, দিলে দেখবেন একটা ফাটবে না, সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে লাল লালভাবে। তো এটা আমি দুইভাবে ভাজবো বন্ধুরা, দুই ভাগে, একবারে দেবো না, কিছুটা এখন দিয়ে দিচ্ছি আর কিছুটা এটার পরে আবার একবার দিয়ে দেবো। এভাবে দিয়ে আমি দুইবারে ভেজে নেবো। এতে যতটা দেওয়া যাবে দিয়ে দেবো, আর একেবারে ভর্তি করে দিয়ে এলে তো আবার হবে না বন্ধুরা, ওই জন্য একটু ফাঁকা রাখবো। এবার তলায় লেগে যাবে কি কী হবে সেটাও তো ব্যাপার আছে, ওই কারণে কিছুটা এখন দিয়ে দেবো আর কিছুটা পরে দিয়ে দেবো। এইটা ভাজার পরে তারপরে আর ওই যে গরম যে শিরটা বানিয়ে রেখেছি ওটা তো ঢেকে রেখেছি আমি বন্ধুরা, ওটা এই গরম গরম তুলে ওই গরমটার মধ্যে দিয়ে দেবো, তাহলে বেশ রসগুলো বেশ সুন্দরভাবে ভালোভাবে টেনে নেবে বন্ধুরা। তো সেই কারণেই আমি ওটাকেও ঢেকে রেখে দিয়েছি। তো ওই এক খোলা ভাজার পরে একবার ভাজা হয়ে গেলে আমি সেগুলোতে তুলে দিয়ে দেবো, দিয়ে আবার একবার ভাজবো, ভেজে আবার দিয়ে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এতগুলো না করে আপনারা চাইলে বড় বড় করে বানাতে পারেন বন্ধুরা, যে একবারে ভেজে নেবেন বা দুইবারে ভেজে নেবেন, এরকম বড় বড় করে বানালে হয়ে যায়। আমি একটু মিডিয়াম সাইজের, একটু ছোটো সাইজের করেছি। তো আমি এবার তলা দিয়ে একটু তুলে তুলে দেখছি বন্ধুরা যে কেমন হচ্ছে, একটু নাড়াচাড়া দিয়ে আস্তে আস্তে দেখছি যে। আর এটা কিন্তু একটু সময় লাগবে, অনেকটা ধৈর্যের প্রয়োজন আছে বন্ধুরা এটা ভাজার কাছে, অনেকটা সময় নিয়ে করতে হবে। তো বন্ধুরা এটাকে আস্তে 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 ভাজতে ভাজতে যখন ভাজা হয়ে যাবে একবার আমি তুলোর মধ্যে দিয়ে দিয়ে আর একবার ভাজবো, সেটাও ওর মধ্যে আমি দিয়ে দেবো। গরম গরম সেটা দিতে হবে, ওই জন্যই। এই দেখুন বন্ধুরা একবার কিন্তু আমি ওর ভিতরে দিয়ে দিয়েছি, দ্বিতীয়বার আবার এই ভেজে তুলে নিয়েছি। আসলে বন্ধুরা একটাই ফোনে আমি ভিডিও করি, আবার ফোন আসে, তো বন্ধুরা এতে বিভিন্ন ধরনের দরকারি হয়ে থাকে। এই দেখুন একবার আমি এতে দিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি, ওই যে ফোনে হচ্ছে কিনা ওই রাজের একটা সমস্যার কারণে এই রাজ ফোনে কথা বলতে গেছিলো, আর আমার তখন এটাতে দিতে হবে, ঠান্ডা হয়ে যাবে, সে কারণে আমি এগুলো ওতে সব দিয়ে দিচ্ছি। পরের বার তুলে এগুলো দিচ্ছি। দেখুন বন্ধুরা আমার ফেটে গেছে, দুটো দুটো তিনটে একটু ফেটে গেছে বন্ধুরা, কেমন একটু ইয়ে হয়ে গেছে। তা যাই হোক আপনারা একটু সুন্দর করে করবেন, আর খুব খারাপ হয় না। এগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এগুলো রসে দিয়ে দেবো, সবগুলোই শিরে দিয়ে দেবো আমি। ওগুলো দেখুন আগে দিয়েছি, তারপরে এগুলো ভেজেছি, ওগুলো কিন্তু একটু বড় বড় হয়ে গেছে, এগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে ফিরিয়ে ওই যে ফাটাগুলো আমি দিয়ে দিয়েছি।
নাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে ফিরিয়ে সবগুলো ওর মধ্যে দিয়ে এখন গরম গরমে আবার সব সুন্দর করে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো ভালো করে, যাতে এগুলো। আর আমি ঠিক 30 মিনিট পর আমি এটা আগলা করে দেখব যে এটা কতটা রস টেনেছে, কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, সেটা আমি ঠিক 30 মিনিট পরে এটা আগলা করব। তো বন্ধুরা, এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম এটা। এই দেখুন, আমি ওই পাত্রের সমস্যা হচ্ছে বলে আমি বড়োটা গামলা ঢেলে নিয়েছি বন্ধুরা। দেখুন, এখন দেখুন কেমন রসগুলো দেখাচ্ছে। আর রসটাকে তুলেছি বন্ধুরা, এই হচ্ছে। তারপরে সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সাজিয়ে দেখাচ্ছি বন্ধুরা, একটু কেমন লাগছে দেখতে। ওপরে একটু ওই যে ওই কী যেন এটা লাগবো দিচ্ছি আমি,
আমি
সিমাই, লাকচা সিমাই আছে না, ওই লাকচা সিমাইটা আমার ঘরে রাখা ছিল, তো সাজানোর মতন আপাতত কিছু ছিল না ঘরে, তো সেই লাকচা সিমাই অল্প অল্প গুঁড়ো করে ভেঙে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে মাঝখানে সব বসিয়ে দিয়েছি, দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি যাতে একটু ভালো লাগে দেখতে, সেই কারণে কাছেতে দেখুন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আর কালারটা কেমন হয়েছে বলুন তো আপনারা এবার। অরেঞ্জ অরেঞ্জ এসেছে, মানে কমলা কালার কালার ভাব এসেছে, তাই না? কতটা সুন্দর লাগছে দেখতে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমি তো জানি না, শুধু আমি বলছি ভালো লাগছে বললে তো হবে না, আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানার অবশ্যই প্রয়োজন আছে, দরকার আছে বন্ধুরা। তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার মিষ্টিটা কেমন হয়েছে। আর এ দেখুন বন্ধুরা, আমি ভেঙে দেখাচ্ছি, চেপেও কিন্তু দেখালাম, শক্ত কিন্তু একদম হয়নি, ভেতরে একদম নরম তুলতুলে। দেখুন চামচ দেবার আগে ভেঙে আসছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, ভেতরটা একদম নরম তুলতুলে, যেটা ঠিক দোকানের মিষ্টির চেয়েও সুন্দর হয়েছে বন্ধুরা। আমি বলবো না, কিন্তু আপনারা অবশ্যই করে বাড়ি বানাবেন, বানিয়ে দেখবেন যে কতটা সুন্দর হয়েছে। শুধু আমি বানিয়েছি কি দিয়ে বন্ধুরা, সুজি দিয়ে, একটু ঘি দিয়ে ভাজা করে নিয়েছি, সুজি আর দুধ দিয়ে বানিয়েছি, এতটা সুন্দর হয়েছে খেতে বন্ধুরা তা বলার।